দিকে তাকিয়ে এত মানে একটা বছরের একটা অপেক্ষার প্রতীক্ষার অবসান হতে চলেছে।
গ্যাপ দিয়েছেন অনেকটা, আবার এটাতে এসছেন।
টিম আমার বসকে, উইন্ডোজকে বেস্ট উইশেস, খুব ভালো হোক। আমার মনে হয় দর্শকদের এই ছবি ভালো লাগবে।
সপরিবারে দেখার মতো একটা ছবি, সবাই রিলেট করার মতো একটা ছবি।
ছিলেন যে আমার লম্বা সময়ের ব্যাপার, তারপরে মাঝখানে উনি গ্যাপ দিয়েছেন অনেকটা, আবার এটাতে এসছেন। আমি আশা করব অসাধারণ অভিনেত্রী, অসম্ভব সুন্দর দেখতে, এখনও হয়তো বয়স হয়েছে সেটা ইম্পর্টেন্ট না, তাও সুন্দর, সেই জন্য ওকে দেখবো। আর শিবু তো ফাটাবে আমি জানি, আমার বস। চলো চল চল ছাড়।
রেজাল্ট অলরেডি সকালেই বেরিয়ে গেছে, অনেকে ছবিটা দেখে ফেলেছেন এবং খুব খুব ভালো রেসপন্স। কিন্তু আমরা যারা অ্যাক্টার্স হই, যা অনেকটা ভালোবাসা দিয়ে তো ছবি আমরা বানাই, তাই জন্য দর্শকের মানে যতই আরও বেশি ভালোবাসা পাওয়া যায় ততই আরও ভালো লাগে। অনেক অনেক ধন্যবাদ। ছবিটা আজকেই মুক্তি পেয়েছে হলে এবং আজকেই প্রায় 10টারও বেশি হল অলমোস্ট হাউসফুল। তাই thank you, thank you so so much. আপনাদের সকলকে বলছি, যাদের ছবিটা ভালো লাগবে প্লিজ স্প্রেড the word, হলে এসে ছবিটা দেখুন পরিবারকে নিয়ে, পারিবারিক ছবি, সবার সাথে, পরিবারের সবার সাথে বসে দেখার ছবি।
না, আজকে তো সেই মোক্ষম দিন, যে দিনটার দিকে তাকিয়ে এত মানে একটা বছরের একটা অপেক্ষার প্রতীক্ষার অবসান হতে চলেছে। প্রচণ্ড নার্ভাস, প্রচণ্ড এক্সাইটেড আর খানিকটা কনফিডেন্ট যে ছবিটা ভালো হবে, কিন্তু টেনশনে আছি যে আমি যেটুকু কাজ করেছি সেটা দর্শকের কেমন লাগবে, তাই টেনশনের পরিমাণটা বেশি। হ্যাঁ,
রেট্রো লুক, অন্যদিকে তোমার পছন্দের রং সাদা।
একদম। এটা বেসিক্যালি আমি রাখি ম্যামকে ট্রিবিউট দিয়ে রেট্রো লুকটা করেছি। আর আমি যদি আমার টিমের সাথে একটু যদি ইন্ট্রোডিউস করাতে পারি আমার খুব ভালো লাগবে। আর জানি না ওরা এসছে কিনা।
আজকে তো ফাইনাল দিন, কতটা টেনশন হচ্ছে বা এক্সাইটমেন্ট হচ্ছে বলো?
আজকে টেনশনও হচ্ছে, তার সাথে এক্সাইটমেন্ট তো তুঙ্গে আছে, কারণ সকাল থেকে আমি যা যা রেসপন্স পেয়েছি সেগুলো ভীষণই ভালো। অলমোস্ট ফুল যাচ্ছে অনেকগুলো শো। তো অনেক অনেক ধন্যবাদ দর্শককে আমাদের এভাবে সাপোর্ট করার জন্য। আর আশা করব যে আজ থেকে যেন সবাই হল ভরিয়ে আমার বস দেখতে আসেন।
ফাইনাল দিন কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, মানে এতদিন ধরে সত্যি ভাবছিলাম যে 9 তারিখ কবে আসবে, 9 তারিখ কবে আসবে। ফাইনালি আজকে সকালবেলা ঘুম থেকে উঠে মনে হচ্ছে যে এই বাবা, আজকে তো 9 তারিখ চলে এসেছে জাস্ট। তো একটু আগে অবধিও না মনে হচ্ছিল, মানে খুব এক্সাইটেড ফিল করছিলাম। মা এসেছে সাথে, দিদি এসেছে, তো সবার সাথে কথা বলছিলাম, মানে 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 কি মনে হচ্ছে, মানে খুব এক্সাইটেড ফিল করছি।
শিবুদা Zinia the are like my family, so very happy আমার বসের জন্য। সপরিবারে সবাই আসুক এই ফিল্মটা দেখতে। কিন্তু আমি এই ফাম্বলটা এই কারণেই করছি, কারণ আমাদের দেশের পরিস্থিতিটাও একটু অন্যরকম এখন। তো আশা করবো সেই সব কিছু রেসপেক্ট করে আমরা বিনোদনটাকেও একটা জায়গায় তো ডেফিনেটলি রাখবো, কিন্তু বাকিটাকেও আমরা রেসপেক্ট যাতে করি।
খুব ভালো লাগছে, মাদার্স ডে আসছে আর উইন্ডোজের কাছে প্রত্যেকটা অকেশনের জন্য একটা নতুনত্ব কিছু থাকে যেটাতে আমরা সেলিব্রেট করতে পারি আরও সুন্দরভাবে অকেশনটাকে। এই বছর মাদার্স ডেটা একটু স্পেশাল হবে উইন্ডোজের হাত ধরে আমাদের সবার, কারণ আমার বসের মতন একটা এত সুন্দর একজন এত ভেটারান আর্টিস্টকে নিয়ে ওনারা এসছেন, তার সাথে একটা অপূর্ব ফ্রেশ মানে অপূর্ব আমার পছন্দের কিছু অভিনেতা অভিনেত্রীরা রয়েছেন, শিবুদা নিজে অফকোর্স রয়েছে।
ভীষণই এক্সাইটেড এবং ছবির জন্য টিম আমার বসকে, উইন্ডোজকে বেস্ট উইশেস, খুব ভালো হোক। আমার মনে হয় দর্শকদের এই ছবি ভালো লাগবে।
গান কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে চলেছে?
সে তো দর্শক বলতে পারবে। আমাদের যেরকম গান বাজনা পছন্দ সেরকম গান বাজনা তৈরি হয়েছে ছবির জন্য। এরপর মানুষের
নিজে পাঠ করেছি, আমি বলবো দারুণ হয়েছে। লোকেরা দেখুক, লোকেরা বলুক। আমি তো এখনও বলছি সপরিবারে দেখার মতো একটা ছবি, সবাই রিলেট করার মতো একটা ছবি। আর শিবপ্রসাদ আর নন্দিতাদি একটা আলাদা ক্লায়েন্টাল আছে।
এক্স্যাক্টলি, উইন্ডোজের একটা নিজস্ব দর্শক আছে। আর মানে মোটামুটি বলা যায় এটা তোমাদের মুখে মানায় না, কারণ শিবুদা মানে হয়তো বলে না ওই কি মানে কি বল জাদুকাঠির মতো, যেটাই ছবি সেটাই সুপার ডুপার ব্লকবাস্টার হিট। আর এখানে শিবুদা, শ্রাবন্তী দি, রাখি দি একটা অন্য রকম গল্প, আমার তো দারুণ লেগেছে।